আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। তোমাদেরকে আন্তর্জাতিক বিষয়াবলী ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব সভ্যতার উত্তরণ। বিশ্ব সভ্যতার যাত্রা শুরু হয়েছিল খ্রিস্টের জন্মের পাঁচ হাজার বছর আগে। মেসোপটেমিয়ার টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী, মিশরের নীলনদ, ভারতের সিন্ধু নদ, চীনের হুয়াংহো ও ইয়াংসিকিয়াং নদীর উপত্যকায় গড়ে উঠেছিল নগর সভ্যতাসমূহ। প্রাচীন গ্রিসেও সভ্যতা বিকশিত অঞ্চলগুলোতে গড়ে উঠেছিল কিছু নগর রাষ্ট্র, যেমন এথেন্স, স্পার্টা ইত্যাদি। ইতালিতে গড়ে ওঠা নগর রাষ্ট্রগুলো হলো ফ্লোরেন্স, ভেনিস, জেওনা ইত্যাদি। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলো হচ্ছে এক মেসোপটেমিয়া সভ্যতা, দুই মিশরীয় সভ্যতা, তিন সিন্ধু সভ্যতা, চার ফিনিশীয় সভ্যতা, পাঁচ পারস্য সভ্যতা, ছয় হিব্রু সভ্যতা, সাত ইজিয়ান সভ্যতা, আট গ্রিক সভ্যতা, নয় রোমান সভ্যতা, দশ চৈনিক সভ্যতা, এগারো ইনকা সভ্যতা, বারো মায়া সভ্যতা ইত্যাদি। প্রাচীন সভ্যতার সূচনা হয়েছিল এশিয়া ও আফ্রিকা মহাদেশে। শুরুতেই মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়া ইরাকের পূর্ব নাম। মেসোপটেমিয়া অর্থ দুই নদীর মধ্যবর্তী স্থান। এই দুই নদীর নাম হল টাইগ্রিস ও ইউফ্রেটিস। এই দুই নদীর মধ্যবর্তী অঞ্চলে বেশ কয়েকটি সভ্যতা গড়ে উঠেছিল। এই সভ্যতাগুলোকে একত্রে মেসোপটেমিয়া সভ্যতা বলা হয়। মেসোপটেমিয়া সভ্যতার বেশিরভাগ অঞ্চল ইরাকে অবস্থিত, তবে ইরান, তুরস্ক ও সিরিয়াও এই সভ্যতার অংশ ছিল। মেসোপটেমিয়া সভ্যতা পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতা। এই সভ্যতার মানুষদের আয়ের উৎস ছিল কৃষিকাজ। মেসোপটেমিয়া সভ্যতার পর্যায় ছিল চারটি: সুমেরীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় ও ক্যালোডীয়। শিক্ষার্থীরা, তোমরা যদি চারটি বিষয় মনে রাখতে পারো তাহলে মেসোপটেমিয়া সভ্যতার এই চারটি পর্যায়ের ঘটনাগুলো খুব সহজেই মনে রাখতে পারবে। মনে রাখবে, সুমেরীয়রা সর্বপ্রথম বর্ণমালা ও চাকা আবিষ্কার করেছে। ব্যাবিলনীয়রা ওই বর্ণমালা ব্যবহার করে আইন ও সাহিত্য লিখেছে, মানচিত্র এঁকেছে। অ্যাসিরীয়রা ওই মানচিত্রকে আপডেট করে যুদ্ধ করে বেরিয়েছে। আর যখন কয়েকটা দেশ দখল হয়ে গিয়েছে তখন ক্যালিডীয়রা বাগানে বউয়ের সাথে সময় কাটিয়ে আকাশের নক্ষত্র গুনেছে।
খ্রিস্টের জন্মের তিন হাজার দুইশো বছর আগে মেনেস নামে এক রাজা সমগ্র মিশরকে একত্রিত করে একটি নগর রাষ্ট্র গড়ে তোলেন। নীল নদকে কেন্দ্র করে এ সভ্যতা গড়ে উঠেছিল। মিশরীয় সম্রাটদের বলা হতো ফারাউন বা ফারাও। মিশরীয়দের ধর্মমত ছিল প্রবল। নানা দেবদেবীর উপাসনা করত তারা। তাদের বিশ্বাস ছিল এইসব দেবদেবী প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে। মিশরীয়রা হায়ারোগ্লিফিক নামে লিখন পদ্ধতির উদ্ভাবন করেন। প্যাপিরাস নামক এক ধরনের নলখাগড়া জাতীয় গাছের বাকল দিয়ে তৈরি সাদা রঙের কাগজের উপর তারা লিখত। তারাই সর্বপ্রথম দিন, মাস, বছর ব্যবহার করে ক্যালেন্ডার তৈরি করে। মিশরীয়রা জ্যামিতি ও পাটিগণিতের প্রচলন শুরু করে। মিশরীয়দের ধারণা ছিল ফারাওরা মৃত্যুর পর পরকালে রাজা হবেন। তাই তারা ফারাওদের মৃতদেহ পচনের হাত থেকে রক্ষা করতে মমি তৈরি করত এবং পিরামিডে সমাধিস্থ করত। সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল পাকিস্তানে। এর উৎপত্তি সিন্ধু নদের তীরে। সিন্ধু প্রদেশের মহেঞ্জোদারো এবং পাঞ্জাব প্রদেশের হরপ্পায় সিন্ধু সভ্যতার দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব স্থল হল সিন্ধু প্রদেশের মহেঞ্জোদারো এবং পাঞ্জাব প্রদেশের হরপ্পা। কৃষিতে উন্নত হওয়া সত্ত্বেও এটি ছিল নগরভিত্তিক সভ্যতা। এখানে খনন কাজ চালিয়ে পাওয়া গিয়েছে উন্নত নর্দমা ব্যবস্থা, সুপরিকল্পিত রাস্তাঘাট, আগুনে পোড়ানো ইট, সিলমোহর, মূর্তি ইত্যাদি। গবেষকদের মতে দ্রাবিড় জাতি এ সভ্যতার সূচনা করেন এবং আর্যদের হাতে এ সভ্যতার ধ্বংস হয়। ফিনিশীয় সভ্যতা। লেবানন পর্বত ও ভূমধ্যসাগরের মাঝামাঝি অঞ্চলে ফিনিশীয় সভ্যতা গড়ে উঠেছিল। কৃষিকাজ করার মতো এখানে উর্বর জমি ছিল না, তাই তাদের একমাত্র আয়ের উৎস ছিল বাণিজ্য। ইতিহাসে ফিনিশীয়দের পরিচয় ছিল শ্রেষ্ঠতম নাবিক ও জাহাজ নির্মাতা হিসেবে। ধ্রুবতারা দেখে তারা দিক নির্ণয় করত। এ কারণে ধ্রুবতারা অনেকের কাছে ফিনিশীয় তারা নামে পরিচিত ছিল। ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান হল বর্ণমালা উদ্ভাবন। তারা বাইশটি ব্যঞ্জন বর্ণের উদ্ভাবন করেছিল। ফিনিশীয়দের উদ্ভাবিত বর্ণমালার সাথে পরবর্তীতে গ্রিকরা স্বরবর্ণ যোগ করে বর্ণমালাকে সম্পূর্ণ করেন। আধুনিক বর্ণমালার সূচনা হয় এখান থেকে। আজকের ইরানের প্রাচীন নাম ছিল পারস্য। খ্রিস্টপূর্ব দুই হাজার থেকে ছয়শো অব্দের মধ্যে এখানে আর্যরা এক উন্নত সভ্যতা গড়ে তুলেছিল। জরথুস্ট্র নামে পারস্যে এক ধর্মগুরু ও দার্শনিকের আবির্ভাব ঘটেছিল। জরথুস্ট্র কর্তৃক প্রবর্তিত ধর্মের নাম জরথুস্ট্রবাদ, যার মূল কথা ছিল অগ্নি উপাসনা। পারস্য সাম্রাজ্য ও তার পার্শ্ববর্তী বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য প্রায় প্রতিনিয়ত যুদ্ধে জড়িয়ে পড়ত।
যুদ্ধে কখনো পার্সিয়ানরা কোণঠাসা হয়ে পড়েছে তো কখনো রোমানরা কোণঠাসা হয়ে পড়েছে। সম্রাট প্রথম খসরু ছিলেন সবচেয়ে পরাক্রমশালী পার্সিয়ান রাজা। তিনি দক্ষ প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলেন এবং সরকারি ধর্ম হিসাবে জরথুষ্টবাদকে পুনর্বহাল করেন। সম্রাট তৃতীয় খসরুর সময়ে আরবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটে। হিব্রু সভ্যতা। হিব্রু কোনো জাতির নাম নয়, হিব্রু একটি ভাষার নাম। ফিলিস্তিনের জেরুজালেম নগরীকে কেন্দ্র করে হিব্রু সভ্যতার বিকাশ ঘটেছিল। হিব্রুদের আদিবাস ছিল আরব মরুভূমিতে। বর্তমানে ইসরায়েলের অধিবাসীরা হিব্রুদের বংশধর। এবারে তোমাদের জন্য থাকছে হিব্রু ভাষায় একটি গান।
Thirty-one seconds, and we're gone for auto sequence start.
Osmondagi yulduzlar ichidan jonim izlab seni topaman. Biz birga bo'lsak, qalbimning to'ridan senga jonim joy topaman. Sen bilan bo'lsam doim, baxtli etardim doim, baxt hamroh bo'lardi bizlarga. Sen bilan bo'lsam doim, baxtli etardim jonim, baxt hamroh bo'lardi bizlarga. Biz birga bo'lsak doim, biz birga bo'lsak doim, seni baxtli etarman jonim. Biz birga bo'lsak doim, biz birga bo'lsak doim, baxt hamrohdir bizlarga jonim. Izlayman seni qayerda bo'lsang ham, bir umr yoningda bo'larman. Endi sen kelsang mening yonimga, jonim seni juda sevaman. Sen bilan bo'lsam doim, baxtli etardim doim, baxt hamroh bo'lardi bizlarga. Sen bilan bo'lsam doim, baxtli etardim jonim, baxt hamroh bo'lardi bizlarga. Biz birga bo'lsak doim, biz birga bo'lsak doim, seni baxtli Jonim. Biz birga bo'lsak doim, biz birga bo'lsak doim, baxt hamrohdir bizlarga jonim.
হিব্রুরা তাদের অবদানের পুরোটাই রেখেছে ধর্মীয় ক্ষেত্রে। হিব্রুরা সর্বপ্রথম একেশ্বরবাদের কথা ব্যাপকভাবে প্রচার করেন। অবশ্য অনেককাল পূর্বে মিশরের ফারাও ইখনাটন এক দেবতার আরাধনার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তা তেমন জনপ্রিয় হতে পারেনি। হিব্রুদের নবী হজরত মুসা আলাইসাল্লাম, হজরত দাউদ আলাইসাল্লাম এবং হজরত সুলাইমান আলাইসাল্লাম মানুষের প্রচলিত ধর্মীয় চেতনায় নতুন আলোড়ন তৈরি করেন। ইজিয়ান সভ্যতা গ্রিস ও এশিয়া মাইনরকে পৃথক করেছে ইজিয়ান সাগর। এই ইজিয়ান সাগর জুড়ে ছিল ছোট বড় অনেক দ্বীপ। ইজিয়ান সাগরের দ্বীপমালা ও এশিয়া মাইনরের উপকূলে একটি উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল। ইতিহাসে এই সভ্যতা ইজিয়ান সভ্যতা নামে পরিচিত। মূলত এটি ছিল গ্রিসে সভ্যতা গড়ে ওঠার প্রস্তুতি পর্ব। বারোশো খ্রিস্টপূর্বাব্দে ইজিয়ান সভ্যতার পতন ঘটে। ভৌগোলিকভাবে গ্রিসে উঁচু উঁচু অনেকগুলো পাহাড় রয়েছে। এ পাহাড়গুলো গ্রিসকে ক্ষুদ্র ক্ষুদ্র অনেকগুলো অংশে বিভক্ত করে ফেলে। ফলে প্রাচীনকালে গ্রিসে অনেকগুলো নগর রাষ্ট্র তৈরি হয়েছিল। এদের মধ্যে অন্যতম হল স্পার্টা ও এথেন্স। স্পার্টা ছিল একটি সামরিক নগর রাষ্ট্র, অন্যদিকে এথেন্স ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র। স্পার্টা ও এথেন্স উভয় দেশ একে অন্যের চরম শত্রু ছিল। এথেন্স তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে একটি জোট গঠন করে যার নাম ডেলিয়ান লীগ। ওদিকে স্পার্টাও তার বন্ধু রাষ্ট্রগুলোকে নিয়ে অপর আরেকটি জোট গঠন করে যার নাম পেলোপনেসীয় লীগ। একসময় এই দুই জোটের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে এথেন্স হেরে যায়, ফলে এথেন্সকে স্পার্টা দখল করে নেয়। খ্রিস্টপূর্ব তিন হাজার আটত্রিশ অব্দে ম্যাসিডনের রাজা ফিলিপস এথেন্স দখল করে নেন। রাজার মৃত্যু হলে তার ছেলে গ্রিক বীর আলেকজান্ডার ম্যাসিডনের সিংহাসনে আরোহণ করেন। গ্রিকদের সবচেয়ে বড় অবদান হল দর্শন চর্চায়। গ্রিসের বিখ্যাত দার্শনিকগণের মধ্যে রয়েছেন সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল প্রমুখ। সক্রেটিস ছিলেন প্লেটোর শিক্ষক, প্লেটো ছিলেন অ্যারিস্টটলের শিক্ষক, অ্যারিস্টটল ছিলেন গ্রিক বীর আলেকজান্ডারের শিক্ষক। গ্রিকদের প্রধান দেবতার নাম জিউস। গ্রিকরা বহু দেবতায় বিশ্বাসী ছিল। অন্ধ গ্রিক কবি হোমার হাজার বছরের পুরানো কাহিনী নিয়ে রচনা করেন মহাকাব্য ইলিয়ড ও ওডিসি। গ্রিক বিজ্ঞানীরা প্রথম পৃথিবীর মানচিত্র আঁকেন। বিখ্যাত গ্রিক গণিতবিদ পিথাগোরাস খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জন্মগ্রহণ করেছিলেন। খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর অব্দে গ্রিসে অলিম্পিক খেলার সূচনা হয়।
ইটালির পশ্চিমাংশে অবস্থিত ছোট্ট শহর রোমকে কেন্দ্র করে রোমান সভ্যতা বিকাশ ঘটেছিল। ল্যাটিন রাজা রোমিউলাস এ নগরীর পত্তন করেন। রাজার নামেই নগরীর নাম হয় রোম। রোমের সবচেয়ে খ্যাতিমান সম্রাট ছিলেন জুলিয়াস সিজার। রোমানরা প্রাথমিক যুগে ছিল পৌত্তলিক। তাদের প্রধান দেবতার নাম ছিল জুপিটার। ফিলিস্তিনে যীশুখ্রিস্টের জন্মের সময় রোমের ক্ষমতায় ছিলেন আগাস্টাস সিজার। পরবর্তীতে রোমানরা খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। রোমেই প্রথম আবিষ্কার হয় কংক্রিট, ফলে আড়ম্বরপূর্ণ দালানকোঠা নির্মাণ সম্ভব হয়। কলোসিয়াম রোমান সভ্যতার স্থাপনা। এটি স্টেডিয়াম আকৃতির এক বিশাল থিয়েটার। এখানে একসাথে পাঁচ হাজার ছয়শো দর্শক বসতে পারত। রোমানদের সবচেয়ে বড় কৃতিত্ব আইনের ক্ষেত্রে। চারশো ছিয়াত্তর সালে জার্মান বাহিনীর আক্রমণে রোমান সাম্রাজ্যের পতন ঘটে। চীনের হুয়াংহো ও ইয়াংসিকিয়াং নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল চৈনিক সভ্যতা। চীনের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী দার্শনিক ছিলেন কনফুসিয়াস। সুনসু ছিলেন প্রাচীন চীনের একজন সমরনায়ক, যুদ্ধকৌশলী ও দার্শনিক। তাকে আর্ট অফ ওয়ার বা রণকৌশল নামক যুদ্ধবিদ্যার প্রাচীন চৈনিক বইটির রচয়িতা হিসেবে বিবেচনা করা হয়। চীনারা দেশকে মঙ্গোলিয়ান আক্রমণ থেকে রক্ষা করার জন্য নির্মাণ করেছিলেন আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট প্রাচীর, যা পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। দক্ষিণ আমেরিকার অরণ্য ঘেরা পাহাড়ে গড়ে উঠেছিল ইনকা সভ্যতা। বহু দেবতায় বিশ্বাসী ছিলেন ইনকারা, তবে সূর্য দেবতা ইন্তিকে তারা বিশেষ মর্যাদা দিত। ইনকারা মনে করত তারা সূর্য দেবতা ইন্তির বংশধর। তারা উঁচু পাহাড়ের উপর পাথরের মন্দির তৈরি করত। দেবতার সন্তুষ্টির জন্য তারা বলিও দিত। তাদের সম্রাটকে সূর্যপুত্র উপাধি দেওয়া হতো। রাজার মৃত্যুর পর মমি করা হতো। ইনকারা স্থাপত্য শিল্পে বেশ উন্নতি করেছিলেন। তাদের নির্মিত মাচু পিচু শহরের নিদর্শন এখনও আমাদেরকে অবাক করে। পনেরোশো বাহাত্তর সালে স্পেনীয়দের আক্রমণে এ সভ্যতার পতন হয়। মধ্য আমেরিকার মেক্সিকো, বেলিজ ও গুয়েতমালাতে মায়া সভ্যতা গড়ে উঠেছিল। মায়া সভ্যতার উত্থানকাল ধরা হয় দুইশো পঞ্চাশ সাল। মায়ানরা গণিত ও জ্যোতিষশাস্ত্রে প্রভূত উন্নতি সাধন করেছিল। তারা বহু দেবতায় বিশ্বাসী ছিল। তাদের ধর্মবিশ্বাসের মূল ভিত্তি ছিল হিউম্যান স্যাক্রিফাইস। তারা বিশ্বাস করত স্বর্গে তারাই যাবে যাদের নরবলি দেয়া হবে। তারা বিশ্বাস করত দেবতা মানুষের রক্তে তুষ্ট হন। স্পেনীয়রা মায়ানদের রোমান ক্যাথোলজি অনুযায়ী ধর্মান্তরিত করে।